আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে মাত্র এক কাপ আটা আর বাদাম দিয়ে ভীষণ টেস্টি করে বিস্কুট বানিয়ে দেখাবো। একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট বিস্কুট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি বাদাম। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আগেই শুকনা তাওয়ায় ভেজে স্কিনগুলো তুলে পরিষ্কার করে নিয়েছি। হাফ কাপ নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এখন একদম স্মুথ করে পেস্ট করে নিব। পেস্ট করার সময় এখানে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে পেস্ট করেছি, তাহলে এর মধ্যে মাখার সময় কিছু দেওয়ার প্রয়োজন হবে না, এজন্য এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। মাখানোর সময় দুধ পানি কিছুই দিতে হবে না। আর এর মধ্যে একটা চালনিতে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। এখন আমি চেলে নেব। চেলে নিলেই বেশি ভালো হবে, এর মধ্যে লাঞ্চ থাকতে পারে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, দিয়ে ভালো করে চেলে নেব। ভালো করে চেলে নিয়েছি, এগুলো এখন ফেলে দিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে টেস্টি হবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে দুধ পানি কিছু দিতে হবে না, যেহেতু তেল আর বাদাম চিনি একসাথে পেস্ট করা আছে। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। বেশি নরম করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না। এখন আমি স্টিলের প্লেট নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিব, তাহলে বিস্কুটগুলো খুব সহজে উঠে আসবে। এখন আমি বিস্কুটের শেপ দিয়ে নিব। এইরকম করে নিয়ে আমি চেপে চেপে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা যে কোনো রকমের শেপ দিতে পারবেন। তারপরে এখানে আমি বাদাম নিয়েছি, বাদাম একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। আর এর মধ্যে তিল দিয়ে দিচ্ছি, সাদা তিল মিক্স করে নিব। তারপরে আমি বাদামের মধ্যে কোট করে নিব। বিস্কুটগুলো বাদামের মধ্যে এরকম করে কোট করে নিলে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। একটু চেপে চেপে দিতে হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক টেস্টি হবে। এইরকম করে সবগুলো আমি বানিয়ে কোট করে নেব। এক পাশে কোট করে নেবেন, তাহলে ভালো হবে।
খুবই টেস্টি আর খুবই সহজ এই বিস্কুটগুলো যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সবগুলোতে আমি বাদাম লাগিয়ে নিয়েছি। এখন একটা চুলায় কয়লা বসিয়ে দিয়েছি, পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে আমি এর মধ্যে প্লেটটা বসিয়ে দিব, দিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দেব। তারও কম লাগতে পারে, এক এক চুলার আঁচ এক এক রকম। এখন ঢেকে জাল করব পনেরো বিশ মিনিট। ফিরে আসলাম বিশ মিনিট পর, দেখুন হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলার থেকে নামে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার আগেই কিন্তু বিস্কুটগুলো তোলা যাবে না। ঠান্ডা হওয়ার পরে খুব সুন্দরভাবে উঠে আসবে, শক্ত হয়ে যাবে। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল এক কাপ আটার বাদাম দিয়ে ভীষণ মজার বিস্কুট। এই বিস্কুটগুলো খেতে এতটাই টেস্টি হয়, আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই মজার হয়েছে। চা দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, মেহমান আসলে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে, আবার বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার হয়েছে আর খুব সহজে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। এক পাশে চা বসিয়ে দিয়ে অন্য পাশে এই বিস্কুট বানিয়ে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।